নমস্কার বন্ধুরা, Creative Raimaa নতুন একটা ভ্লগিংয়ে তোমাদের সকলকে আবার স্বাগত জানাই। আমরা আজকে একটু অন্য রকমের ভ্লগিং নিয়ে এসেছি। আমরা তো জানোই আমরা কলকাতায় আছি, সুতরাং সেই হিসেবে আমরা সে এই গত রবিবার চলে গেছিলাম আলিপুর সেন্ট্রাল জেলে। হ্যাঁ, যেটা এখন বর্তমানে alipore meusium নামে পরিচিত। এখানে ঢুকতেই তিরিশ টাকা করে টিকিট নিয়েছে। আমরা চারজন গেছিলাম। তাহলে চলো আজকে এই ছোট বড় খুব ভালো কিছু যেমন তোমাদের সাথে শেয়ার করি, সেই রকমই আলিপুর সেন্ট্রাল জেল অর্থাৎ বর্তমান যেটা alipore meusium তার কিছু ইতিহাস তোমাদের কাছে নিয়ে আসি। তোমরা ছবির সাথে সাথে আমি চেষ্টা করব যতটা পারা যায় তোমাদেরকে ডিটেলসটা বলার। alipore jail বা আলিপুর সেন্ট্রাল জেল হলো কলকাতার আলিপুরের একটি কারাগার, যেখানে ব্রিটিশ শাসনের অধীনে রাজনৈতিক বন্দীদের রাখা হয়েছিল। তাদের মধ্যে সুভাষচন্দ্র বসু ছিলেন অন্যতম। এটি alipore jail প্রেসও ছিল। দু হাজার উনিশের ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখে এই আলিপুর জেলটা বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় তাই জন্য এখানে সেই জন্য এই আলিপুর সেন্ট্রাল জেলটিকে এখানে থাকা বন্দি এবং মৃত্যুদণ্ড কার্যকর করা শহীদদের নামে একটা স্বাধীনতার জাদুঘর হিসেবে গড়ে তোলা হয়েছে। উনিশশো একচল্লিশ সালে বেঙ্গল গ্যাজেটিয়ারের ভাষায় নতুন কারাগার কারাগারটি ছিল আধুনিক উন্নত সহ আধুনিক আপ টু ডেট কারখানা কারাগার। উনিশশো তেরো সালে নতুন কারাগারটি পুরনো আলিপুর জেলের কার্যভার গ্রহণ করে, যাকে তখন প্রেসিডেন্সি জেল হিসেবে নামকরণ করা হয়, এবং নতুন জেলটি কেন্দ্রীয় কারাগার হিসেবে তার মেয়াদ শুরু করে, যার মধ্যে স্বাধীনতা সংগ্রামীদের এবং পরে নকশালদের রাখা ছিল এবং সেই সমস্ত ব্যক্তিরা ছিল যারা একসময় আধুনিক ভারতীয় ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করেছে। ক্রমশ এটি অনুশোচনাগার থেকে ব্রিটিশদের বর্বরতার বিরুদ্ধে সংগ্রামের জায়গায় আলিপুর কেন্দ্রীয় কারখানায় কারাগারে সরি আলিপুর কেন্দ্রীয় কারাগার উত্তর ঔপনিবেশিক ভারতের উদারতা ও গণতান্ত্রিক চিন্তাধারার যুগে সংস্কার ও মুক্তির জায়গায় পরিণত হয়েছিল। বারুইপুর সেন্ট্রাল জেল কারেক হোমে বন্দীদের স্থানান্তরিত করার সাথে সাথে আলিপুর সেন্ট্রাল কারেকশনাল হোম হলো বর্তমান আলিপুর ইন্ডিপেন্ডেন্স মিউজিয়ামের জায়গা। আলিপুর সেন্ট্রাল কারেকশনাল হোম হলো কলকাতার কেন্দ্রস্থলে অবস্থিত একটি জাতীয় ঐতিহাসিক ল্যান্ডমার্ক। প্রেসিডেন্সি জেল সহ এই একশো ষোলো বছরের পুরনো ভবনটি কলকাতার ঐতিহ্যবাহী স্থানগুলির গ্রেড তালিকায় রয়েছে। উনিশশো ছয় সালে নির্মিত এবং পনেরো দশমিক দুই একর জুড়ে বিস্তৃত এই ঔপনিবেশিক যুগের প্রতিষ্ঠানটি তো মেন শহর থেকে অনেকটাই দূরে এবং এর বৈশিষ্ট্য বৈশিষ্ট্য হলো ইট লাল দেয়াল, ইটের লাল দেয়াল দিয়ে সহজেই শনাক্ত করা যায়। প্রাঙ্গণের মধ্যে কেউ alipore jail প্রেস বিল্ডিং, কেন্দ্রীয় ওয়াচ টাওয়ার, জেল সেল এবং ওয়ার্ড হিসেবে কাজ করা এক ডজনেরও বেশি বিল্ডিং এবং alipore jail হাসপাতাল ভবন দেখতে পারবেন। এখানে বন্দীদের বন্দী হওয়া উল্লেখযোগ্য মুক্তিযোদ্ধাগুলোর মুক্তিযোদ্ধাদের মধ্যে অন্যতম ছিলেন জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, দীনেশ গুপ্ত, ডাক্তার বিধানচন্দ্র রায়। এটি উনিশশো ষোলো সাল পর্যন্ত একটি সংশোধনাগার হিসেবে কাজ করেছিল এবং বন্দীদের কলকাতার উপকণ্ঠে বারুইপুরে স্থানান্তরিত করা হয়েছিল। দেশের স্বাধীনতা সংগ্রামীদের ওপর চালানো নৃশংসতার নীরব সাক্ষী থেকে গেছে এই আলিপুর সংশোধনাগারটি। এখন ভারতের স্বাধীনতার জন্য যারা লড়াই করেছিল তাদের আত্মত্যাগকে সম্মান জানাতে একটি স্মারক এবং জাদুঘর হিসেবে রূপান্তরিত হয়েছে এই আলিপুর জেলটি। বিদ্যমান alipore jail ক্যাম্পাসটি একটি বিশ্বমানের স্বাধীনতা জাদুঘর গ্রহণ করেছে, যা আলিপুর গ্রিন সিটিতে পদচারণা বাড়াতে উদ্দীপক হিসেবে কাজ করবে। স্বাধীনতার জাদুঘর ব্রিটিশ আমলে ভারতের স্বাধীনতা সংগ্রাম প্রদর্শন করবে। এছাড়াও জাদুঘরে প্রদর্শিত চিত্রকর্ম, ফটোগ্রাফ, ইতিহাসের বিভিন্ন সময়ের ভারতের মানচিত্র, স্থাপনা এবং মুক্তিযোদ্ধাদের মূর্তি আছে এই সেন্ট্রাল জেলটিতে। এটি ছাড়াও স্বাধীনতা সংগ্রামের সাথে সম্পর্কিত চিঠিপত্র ও অন্যান্য নথি এবং নির্দেশগুলিরও আবাস হবে এই স্বাধীনতা জেলে, এই সেন্ট্রাল জেলে। এখানে তোমরা আমি যা যা বললাম তোমাদেরকে এখনও পর্যন্ত, তোমরা কিন্তু অনেক কিছুই ভিডিও দেখতে পাচ্ছ। তার সাথে আমি চেষ্টা করেছি সেখানে থাকা যে নোটস বা লেখাগুলো ছিল সেগুলো তোমাদের কাছে তুলে ধরার। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখবে এবং সেটা আমাকে কমেন্টে জানাবে যে তোমরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তোমরা দেখছো যে আমি যতটা পারছি ক্লোজলি কিছু ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করছি। আর সত্যি কথাই এই সেন্ট্রাল জেলের কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্যই হচ্ছে এই লাল ইটের তৈরি দেওয়াল। এটা কিন্তু সত্যিই এখন আমাদের আর কলকাতায় বা কেন কোথাওই দেখা যায় না, খুব কম। আমি তোমাদের সুবিধার জন্য এই বিল্ডিংয়ের কিছু এন্ট্রি থেকে শুরু করে কিছু কিছু বিশেষ স্থান উল্লেখ করে দিচ্ছি। যেমন এন্ট্রি গেট অফিস বিল্ডিং, ভবনটি নিচতলা এবং প্রথম তলা দিয়ে গঠিত। বিল্ডিংয়ের নিচতলা এলাকাটি তথ্যকেন্দ্র, টিকিট রুম, অফিস কক্ষ এবং কিউ কিউরেটর ম্যানেজারদের জন্য কক্ষের জন্য সজ্জিত। ভবনের প্রথম তলায় কফি হাউসের প্রতিরূপ হিসেবে পুনর্নির্মিত করা হয়েছে।
আর এই আলিপুর সেন্ট্রাল জেলের প্রথম মানে প্রধান আকর্ষণই হচ্ছে ফাঁসির ক্ষেত্র, মানে ফাঁসির মঞ্চ, যেখানে আমাদের কিছু মুক্তিযোদ্ধাদের ফাঁসি দেওয়া হয়েছিল। সেই স্থানটি মহান স্বাধীনতা সংগ্রামদের নাম নাম দিয়ে সজ্জিত করা হয়েছে, যাদেরকে আলিপুর কেন্দ্রীয় সংশোধনাগারে ফাঁসি দেওয়া হয়েছিল। আর তার আগেই দেখতে পাবে হাসপা মানে বেশ কিছুটা ভেতরের দিকে গেলে দেখতে পাবে হাসপাতাল ভবন। এই ভবনটা হচ্ছে তোমার প্রদর্শনী হিসেবে বেছে নেওয়া হয়েছে, মানে এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ডের প্রদর্শনী হয়। সেই লাইট অ্যান্ড সাউন্ড দেখতে গেলে তোমাদেরকে সাড়ে পাঁচটা ছটার সময় যেতে হবে। আমরা অনেক সকাল সকাল গেছিলাম, যার জন্য আমাদের পক্ষে আর অত রাত করে করাটা আমাদের পসিবল হয়নি, যেহেতু আমাদের ফেরার ব্যাপার ছিল। তা এই সেই লাইট অ্যান্ড সাউন্ডটা কিন্তু শুরু হয় সাড়ে ছটা থেকে। সেখানে তোমার পার হেড একশো টাকা করে টিকিট নেয়। আর এই লাইট অ্যান্ড সাউন্ডে দেখাই হচ্ছে হাসপা দাঁড়াও তোমাদেরকে আমি ডিটেলসটা বলে দিচ্ছি। মুক্তিযোদ্ধাদের জীবন ও সংগ্রামের চিত্র তুলে ধরে এক এই লাইট অ্যান্ড সাউন্ডে। আমরা সেখানে কিছু জিজ্ঞাসাবাদ করলাম, করে জানতে পারলাম যে এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড হয়, যেটা আমরা আগে থেকে জানতাম না। আর তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ ভিডিওতে সেটা হচ্ছে তখনকার সময়ের প্রথম ক্যানভাস, যেটা বলে, তখন কীরকম ধরনের ক্যানভাস ছিল, কীরকম ছবি আঁকা হতো, এরকম একটা মিউজিয়াম, তখনকার কিছু শিল্প, এই সমস্ত। আমি চেষ্টা করলাম তোমাদেরকে যতটা পারা যায় ক্লোজলি এই আলিপুর সেন্ট্রাল জেল সম্পর্কে জানানোর। এবার তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই আমাদের সাথে শেয়ার করবে আশা করছি। আর এটা হচ্ছে আমরা চলে এসেছি এখানকার কিছু জেলের মানে সেলের মধ্যে। তোমাদের যেহেতু এটা এখন জাদুঘর হিসেবে রাখা হয়েছে, সেই জন্য তখনকার স্বাধীনতা সংগ্রামীদের ব্যবহৃত কিছু বন্দুক, তলোয়ার এগুলোও তোমরা দেখতে পাবে। আর তার সাথে এখানে কাজী নজরুল ইসলাম, যেটা আমি হয়তো তখন তোমাদের বলিনি, কাজী নজরুল ইসলামেরও সেল ছিল, যা ওনাকে যেখানে বন্দি করে রাখা হয়েছিল সেই সেলটাতে। তো এইখানে আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল যে এই এই টাইপের একটা ভ্লগিং করার জন্য। আর আশা করব তোমরা এই ভ্লগিংটার কমেন্ট আমাদেরকে জানাবে যে কেমন তোমাদের লাগলো এই ভিডিওটা, বা এই যে ডিটেলসটা আমি তোমাদেরকে জানালাম, তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। তখনকার দিনের গুলি, ভোজালি, তলোয়ার সব কিছুই। এখানে আমরা খানিকক্ষণ দাঁড়িয়েছি। এই যে এবার আমরা যাচ্ছি তোমার কাজী নজরুল ইসলামের সেলের দিকে।
এখানকার সেলগুলো কিন্তু খুব বড় বড় ছিল, আর এখনও বেশ শক্তপোক্ত বিল্ডিংটা, মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না। এখানে এই এই সেলটার ভেতরে তখনকার বন্দিদের কীরকম যে জীবনযাত্রা, কীরকম লাইফস্টাইল ছিল, তাদের কিভাবে রাখা হতো, তারা কিভাবে জেলের ভেতরে থাকতো, এই সব কিছুই এখানে তুলে ধরা হয়েছে। এবার তোমাদেরকে আমি যেটা আগে বললাম, জানালাম, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের হাসপাতাল ভবনটা, যেটা এখন লাইট অ্যান্ড সাউন্ডের আর চিত্র প্রদর্শনীর একটা জায়গা হয়েছে, জায়গা করে নিয়েছে। আর এটা হচ্ছে তোমার জিজ্ঞাসাবাদ করা হতো এই সেলটাতে। এই যে তোমাদেরকে আমি নিয়ে চলে এসেছি কাজী নজরুল ইসলামের ইসলাম যেখানে বন্দি ছিলেন সেই সেলে। আমাদের এই ভিডিওগুলো যে তোমাদেরকে দেখানো হচ্ছে বা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে, তোমরা প্লিজ কে সবাই কমেন্ট করে জানিও যে আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে বা আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে এক লাইক আর শেয়ার তো করেই দিও, করেই দেবে। সেখা এই আলিপুর সেন্ট্রাল জেলে একটা বিশেষ ঘটনা হয়েছিল, সেটা হচ্ছে আমরা যখন ওয়াচ টাওয়ার দেখতে গেলাম, ওখানে একটা আঁকার ওয়ার্কশপ হচ্ছিল ফাইবার ক্যাস্টেল থেকে। তা রাইমাও সেখানে নিজের পছন্দের কাজ পেয়ে অংশগ্রহণ করতে চলে গেছিলো, তোমরা দেখতেই পেলে। আর যার জন্য ও আর ওয়াচ টাওয়ারের ওপরে ওঠেনি। এই ওয়াচ টাওয়ারে আমরাই গেছিলাম, ও ওখানে আঁকছিল। ওয়াচ টাওয়ারটাই কিন্তু আন্দামান নিকোবরে রাখা যে সমস্ত বন্দিরা থাকতো, যাদেরকে ওখানে স্থানান্তরিত করা হতো, সেখানকার বন্দীদের জীবনযাত্রা কেমন ছিল, তাদেরকে দিয়ে সেখানে কি কি কাজ করানো হতো, তাদেরকে সেভাবে কী সেখানে কীভাবে রাখা হতো, সেই সমস্ত কিছু মূর্তি তোমরা এখানে দেখতে পাবে। এই ওয়াচ টাওয়ারে এখন রাখা হয়েছে। ওদেরকে কীরকম ধরনের জামা কাপড় পরানো হতো বা দেওয়া হতো, সব কিছুই এখানে রাখা হয়েছে। বাকি ডিটেলস এই ভবন সম্বন্ধে তো আমি, আলিপুর সেন্ট্রাল জেল সম্বন্ধে তো আমি আগেই বলেই দিয়েছি এই ভিডিওতে। তোমরা ভিডিওটা খুব ভালোভাবে দেখলে অবশ্যই সেই ডিটেলসটা তোমরা জানতে পারবে, বুঝতেও পারবে কোথায় কি আছে না আছে, কত টাকা টিকিট, সব কিছুই। আর যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে সেই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভ্লগিংয়ে, ক্রিয়েটিভ রাইমার। তা ততক্ষণের জন্য টাটা।